নাফিসা সিদ্দিক আপনি লিখেছেন, আমি আমার বিয়েতে প্রায় 10 ভরি গহনা পেয়েছি। আমার কোনো উপার্জনের মাধ্যম নেই। আমার হাজব্যান্ড এর জন্য ও আমার গহনার যাকাত দেয়া কষ্টকর। আমি অনেক কষ্ট করে আমার জমানো টাকা দিয়ে এতদিন যাবৎ আমার যাকাত আদায় করছি। আমি কি 7.5 ভরি গহনা রেখে বাকিটা আমার মেয়েকে দিয়ে দিতে পারবো? আমার জন্য যাকাত আদায় করা কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। দেখুন, 10 ভরি গহনা আপনি যেটা পেয়েছেন সেটা যেহেতু কোনো উপার্জনের মাধ্যম নাই, আবার যাকাত ও দিতে পারছেন না আপনি, তো অবশ্যই আপনি প্রথমত আপনার মেয়েকে কিছু স্বর্ণ দিয়ে 7.5 ভরির কম করে ফেললেন, আপনি তাকে 3 ভরি দিলেন, আপনি 7 ভরি রাখলেন, বা 7 ভরি 7.5 ভরির কম রাখলেন, 7.5 ভরি হয়ে গেলে আপনার পুরোটা যাকাত দিতে হবে। তো এভাবে আপনি করতে পারেন। তবে যাকাত দেয়া থেকে বাঁচার জন্য চালাকি না করে বরং আপনি ওখান থেকে সামান্য একটু অংশ বিক্রি করে যাকাত দিলেন, আর কোনো উপার্জন উপায় খুঁজে বের করলেন, সেটা বরং আপনার বেশি উচিত। সেই সাথে মেয়েকে আপনি যদি দিয়ে দিতে চান, একান্ত দিয়েই দিলেন, এটা কোনো অভিনয় নাটক না, বরং তাকে আপনি দিয়ে দিলেন, তো সেটা তো আপনি দিতেই পারেন, তাতে আপনার যাকাত আসবে না।